ফাইনালি আজকে আমি আমার টেম্পোরারি যে আইডি কার্ড সেটি পেয়ে গিয়েছি। এই যে এটা হচ্ছে আমার আইডি কার্ড। আর যখন আমি তো ডেফার হয়েছি জানুয়ারি ফেব্রুয়ারি ইনটেকে, সো ওই ইনটেকে হচ্ছে গিয়ে আমাকে মেইন আইডি কার্ডটা প্রোভাইড করবে। এটা নিয়ে এসে সাবমিট করতে হবে। দেন সুন্দর না, black colour badge. Okay, so I will waiting my new ID card and main ID card. Okay, so I am so happy because of এখন একটু ভার্সিটির স্টুডেন্ট মনে হয় নিজেকে, এখন একটু মনে হয় যে আমি একটা ইউনিভার্সিটিতে পড়ি, ঠিক আছে? Because of আমি ছোটোবেলা থেকেই অনেক বেশি হচ্ছে আছিলাম, অনেক কি বলবো যে অনেক বেশি এই ব্যাচ, এই ধরনের ব্যাচ নিয়ে অনেক বেশি আমার হচ্ছে বাচ্চাদের মতো ছিলাম। লাইক আমি যদি কোনো জব করতাম তাহলে ডেফিনেটলি হচ্ছে গিয়ে সেই জবে আমি ব্যাচ পরে যেতাম। ওকে, আর ক্যাম্পাসে তো বলার বাহিরে, ক্যাম্পাসে এভরিডে পরে যেতাম। সব ফ্রেন্ডরা বলতো তুমি কি বাচ্চা, তুমি কি বেবি, তুমি বেবিদের মতো ব্যাচ পরো, এত বড় হয়েছে ব্যাচ পড়তে হয়। সো এই তো অবশেষে আমি এটা আপাতত পেয়ে গিয়েছি। I am so happy. আপনারা হ্যাপি? আমার সাথে আপনারাও হ্যাপি হবেন, বুঝতে পেরেছেন? কারো সুখ দেখলে হিংসা করতে হয় না, কারো সুখ দেখলে অ্যাপ্রিসিয়েট করতে হয়, দোয়া করতে হয়, ভালোবাসতে হয়, শুভকামনা দিতে হয়, ঠিক আছে? সো এইদিকে হচ্ছে লাইব্রেরি, আমি এই সাইডটা লাইব্রেরি থেকে নিয়ে এসেছি। তারপরে হচ্ছে স্টুডেন্ট সাপোর্ট ছিল, সেখান থেকে হচ্ছে কি আমি ব্যাচ নিয়ে আসছি। আর আমাকে কিছু হচ্ছে পেপারস দিয়েছে, সেটা আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আমি সেকেন্ড ফ্লোরে আছি, আমাদের ক্যাম্পাসের সেকেন্ড ফ্লোরে আমি এখন স্টে করছি। সেকেন্ড ফ্লোরের লাইব্রেরি থেকে আমি হচ্ছে গিয়ে নিয়েছি আমার আইডি কার্ডটি। তারপরে ব্যাচ যে আছে ওটা আবার নেওয়ার জন্য আমার আরেকটি সাইডে আসতে হয়েছে। আমি কই রাখলাম? সো আমাকে হচ্ছে আমার আইডি কার্ডের সাথে আমাকে এই দুইটা পেপারস দিয়েছে। এটা হচ্ছে যে একটা কোম্পানির, মানে হচ্ছে এখানে আমি 15 ইউরো হচ্ছে মানে লেস পাবো, 15 ইউরো হচ্ছে কম পাবো এটা। আর এটা আমার ক্যাম্পাসের, ঠিক আছে? এগুলো দিয়েছি স্টুডেন্ট সাপোর্ট থেকে, লাইব্রেরির আরেকটি হচ্ছে সামনে। সো আজকে আমি হ্যাপি because of একটা জিনিস পেয়েছি ক্যাম্পাস থেকে। টাটা, বাই।